আমি সাজিদুল মন্ডল। আজকের আলোচনার বিষয় ইন্টারভিউ এবং ইন্টারভিউয়ে কি ধরনের প্রশ্ন আসতে পারে বা কি ধরনের প্রশ্ন করতে পারে, অর্থাৎ কোন জায়গাটা আপনারা গুরুত্ব দেবেন, কোন কোন ধরনের প্রশ্নগুলো আসার সম্ভাবনা রয়েছে বা জিজ্ঞাসাবাদ করতে পারে, তার উপরে ছোট্ট একটা ধারণা আপনাদের সামনে উপস্থাপন করবো এবং কিছু প্রশ্ন এবং কিছু উত্তর নিয়ে এই ভিডিওটি বানাবো। তো তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, অলরেডি ইন্টারভিউ নিয়ে অনেকগুলো ভিডিও আমি বানিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন ঠিক এই ভিডিওর ডেসক্রিপশনে। তো আপনাদের সামনে আমি কিছু প্রশ্ন আলোচনা করব, কিছু টিপসও বলতে পারেন যেগুলো হয়তো আপনারা ফলো করলে হয়তো আপনাদের কাজে আসতে পারে বলে আমার বিশ্বাস। তো আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আমার বানানো, আমি বানিয়েছি, তো আপনারা চাইলে দেখে নিতে পারেন বা এগুলো আপনারা শুনুন, হয়তো কাজে আসবে। দেখুন, প্রথম যে প্রশ্নটি, রবীন্দ্র বিরোধিতা করত এমন কয়েকটি পত্রিকার নাম। অর্থাৎ রবীন্দ্রনাথকে নিয়ে বিরোধিতা করা যাদের একেবারে উদ্দেশ্যই ছিল, অর্থাৎ সেই রকম কয়েকটি পত্রিকার নাম আপনাদের জানা দরকার আছে। সাহিত্য পত্রিকা, যেটির সম্পাদক কিন্তু সুরেশচন্দ্র সমাজপতি, তারপরে সাহিত্য কল্পদ্রুম আর নারায়ণ, এই ধরনের আরো পত্রিকা রয়েছে, তার মধ্যে আমি তিনটে পত্রিকা এখানে উল্লেখ করলাম। আর একটা জিনিস আপনাদের জানিয়ে রেখে, এই যে সাহিত্য পত্রিকা যেটি সুরেশচন্দ্র সমাজপতি, এই সাহিত্য পত্রিকার জননী রূপে কিন্তু একটি পত্রিকার নাম বলা যায়, সেটা হচ্ছে সাহিত্য কল্পদ্রুম পত্রিকা। তাহলে সাহিত্য কল্পদ্রুম পত্রিকা। আচ্ছা, আরেকটি প্রশ্ন, বঙ্কিম বিরোধী কয়েকটি পত্রিকার নাম বলুন। তাহলে বঙ্কিমচন্দ্রকে বিরোধিতা করতেন, অর্থাৎ বঙ্কিমচন্দ্র লেখালেখিকে বিরোধিতা করতেন, সেই ধরনের কয়েকটি পত্রিকার নাম। উত্তর, সোমপ্রকাশ, অমৃতবাজার পত্রিকা, মধ্যস্থ পত্রিকা, হালিশহর পত্রিকা আর বসন্ত পত্রিকা। এবং এই যে বসন্ত পত্রিকা নিয়ে অনেক ইতিহাস রয়েছে, সেগুলো এখানে অন্তত না বলাটাই ঠিক। আর এই বিষয়টি আপনারা যদি জানতে চান তাহলে একটি বই অবশ্যই আপনারা ফলো করতে পারেন। বসন্ত, এই বসন্ত পত্রিকা কিভাবে বঙ্কিমচন্দ্রকে তার রচনাকে সমালোচনা করতেন, তার যদি ইতিহাস জানতে চান একটি বই ফলো করতে পারেন, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ ও অন্যান্য বলে একটি বই, মৃদুল কান্তি বসুর লেখা। আরো কিছু প্রশ্ন আপনাদের সামনে বলি। দেখুন, বঙ্কিমচন্দ্র এবং জগদীশনাথ রায়ের যৌথ রচনা কোনটি? একটু প্রশ্নটা একটু কঠিন আপনাদের সামনে, এমনি জাস্ট জানার জন্য আপনারা জেনে রাখুন। সঙ্গীত। সামাজিক নকশার কয়েকটি উদাহরণ দিন। তাহলে সামাজিক নকশার কয়েকটি উদাহরণ আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। উত্তর কলিকাতা কমলালয়, নববাবু বিলাস, নববিবি বিলাস, দ্যুতি বিলাস, তারপরে কলি কুতূহল, কলিচরিত আর হুতুম প্যাঁচার নকশা। হুতুম প্যাঁচার লাস্ট যে বইটি বললাম সেটা অবশ্যই আপনারা জানেন। এমন কয়েকটি রচনার নাম বলুন যেগুলোকে আমরা উপন্যাসের জন্মসূত্র বা ভ্রূণ বলে উল্লেখ করতে পারি। এই ধরনের প্রশ্ন আপনাকে দিতে পারে, কারণ সার্থক উপন্যাসের আগে যে উপন্যাসগুলো লেখা হয়েছে সেই উপন্যাসের দু চারটে নাম বলতে পারে। উত্তর হচ্ছে ফুলমণি ও করুণার বিবরণ, আলালের ঘরে দুলাল, চন্দ্রমুখীর উপাখ্যান আর সুশীলার উপাখ্যান। এই উপন্যাসগুলো বা এই উপন্যাস বলা ভুল, এই রচনাগুলোর মধ্য দিয়েই কিন্তু উপন্যাস রচনার পূর্ব সূত্র বা আমরা বলতে পারি জন্মরূপ লাভ করতে পারে। বাংলা সাহিত্যে প্রথম মৌলিক ও পূর্ণাঙ্গ বাংলা উপন্যাসের নাম বলুন। যদিও এটা নিয়ে বিতর্ক রয়েছে, তারপরে আমরা উত্তর হিসেবে বলতে পারি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসটিকে আমরা বলতে পারি। হ্যাঁ, এবার এখানে একটা জিনিস আপনাদের বলে রাখি, আমাদের লেখা এটা হচ্ছে বাংলা সাহিত্যিক চরিতমালা। এই বইয়েও কিন্তু প্রচুর তথ্য এবং প্রচুর প্রশ্ন পেয়ে যাবেন, মানে প্রশ্ন তো নেই, কিন্তু আপনারা এখান থেকে যদি ভালো করে পড়েন তাহলে এই বই থেকে অনেকগুলো বিষয় আপনারা পেয়ে যাবেন যেগুলো হয়তো ইন্টারভিউ আপনাদের কাজে আসতে পারে। আরেকটি বই আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস, এই বইটিতেও কিন্তু শুধুমাত্র এখানে তো কিছুটা আলোচনা, তারপরে প্রশ্নোত্তর আলোচনা। প্রাচীন মধ্যযুগের আমার মনে হয় বেটার, এখান থেকে এত প্রশ্ন আমরা আলোচনা করেছি যে আপনাদের কাজে আসবে। তো বাকি প্রশ্নগুলো একটু আমরা দেখে নিই যেগুলো হয়তো আপনাদের কাজে আসবে। কে তার উপন্যাসে বঙ্কিমচন্দ্রের প্রতি বিরূপ মন্তব্য প্রকাশ করেছেন? যদিও ইনি কিন্তু বঙ্কিম বিদ্বেষী একজন ব্যক্তি। উত্তর তারকনাথ গঙ্গোপাধ্যায় তার স্বর্ণলতা উপন্যাসের একটি দ্বিতীয় পরিচ্ছেদ, সেই পরিচ্ছেদটির নামই হচ্ছে মনোহারীর দোকান। এই পরিচ্ছেদে কিন্তু বঙ্কিমচন্দ্রকে ব্যঙ্গ করছেন। বঙ্কিম বিরোধী কয়েকজন ব্যক্তির নাম বলুন। বঙ্কিম বিরোধী অনেক ব্যক্তি আছে, তার মধ্যে তারকনাথ গঙ্গোপাধ্যায়, কবি বিহারীলাল চক্রবর্তী। কিন্তু এই বিহারীলাল চক্রবর্তী প্রথম বঙ্কিম বিরোধী ছিলেন, পরবর্তীকালে তিনি কিন্তু সেই জায়গা থেকে সরে আসেন। দ্বিজেন্দ্রনাথ ঠাকুর, কারণ একটাই যে স্বপ্ন প্রয়াণ নিয়ে কিন্তু আহ বঙ্কিমের সঙ্গে আপনার দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের কিন্তু একটা মতান্তর দেখা দিয়েছিল। আর শিশির কুমার। এবার আপনাকে প্রশ্ন করতে কয়েকটি উপন্যাসের পূর্ব নাম নিয়ে আপনাকে প্রশ্ন করতে পারে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন ধরুন যোগাযোগ উপন্যাসের পূর্ব নাম কি? তিন পুরুষ। চরিত্রহীন উপন্যাসের পূর্ব নাম কি? আপনার কিন্তু কিরণময়ী। এছাড়াও আপনার শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম মিতা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কিন্তু একটি উপন্যাস, সেটি হচ্ছে বিষবৃক্ষ। এই বিষবৃক্ষ উপন্যাসের পূর্ব নাম কি? উভয়েরই দোষ, উভয়েরই দোষ কিন্তু। হ্যাঁ, বিদ্যাসাগরের সাথে বঙ্কিমচন্দ্রের বিরোধের সূত্রপাত কি থেকে? দেখুন, বঙ্কিমচন্দ্রের সঙ্গে বিদ্যাসাগরের বিরোধের সূত্রপাত কি থেকে? উত্তর হচ্ছে প্রধানত বহু বিবাহ নিয়ে বিদ্যাসাগর যে দ্বিতীয় প্রবন্ধটি লিখেছিলেন সেই প্রবন্ধটিকে কেন্দ্র করে কিন্তু দুজন দুজনের মধ্যে অনেক বিতর্ক। পরবর্তীকালে আমরা এটা দেখি বঙ্কিমচন্দ্র ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে প্রাইমারি মেকার বলছেন, এছাড়াও তার ভাষাকে কান্নার জোলা বলছে, সেগুলো আমরা কম বেশি সকলেই জানি। কিন্তু কাকে কেন্দ্র করে? যে বহু বিবাহ বিষয়ক যে দ্বিতীয় প্রবন্ধটা লিখছেন সেই বিষয়কে কেন্দ্র করে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সঙ্গে বঙ্কিমের বিরোধের সূত্রপাত।
রবীন্দ্র সম্পাদিত কয়েকটি পত্রিকার নাম বলুন। এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ রবীন্দ্রনাথ ঠাকুর পাঁচটি পত্রিকা সম্পাদনা করছেন। সেই পত্রিকাগুলোর নাম একটু আমরা দেখে নিই। দেখুন, নবপর্যায় বঙ্গদর্শন, ভান্ডার, সাধনা, তত্ত্ববোধিনী এবং ভারতী, এই পত্রিকাগুলো কিন্তু তিনি সম্পাদনা করছেন। আচ্ছা, বঙ্কিমের উপন্যাসের কিছু কিছু উপন্যাসের কিন্তু উপসংহার রচিত হয়েছে, কে কি নামে রচনা করছেন, এই ধরনের প্রশ্ন আপনাকে করতেই পারে। দামোদর মুখোপাধ্যায় কিন্তু বঙ্কিমের দুটি উপন্যাসের উপসংহার লিখছেন, একটি হচ্ছে কপালকুণ্ডলার উপসংহার মৃন্ময়ী, আর দুর্গেশ নন্দিনীর উপসংহার লিখছেন নবাব নন্দিনী। আচ্ছা, কোন পত্রিকায় প্রথম চলিত ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়? উত্তর আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে মাসিক পত্রিকা, যেটি কিন্তু রাধানাথ শিকদার এবং প্যারীচাঁদ মিত্র দুজনের যে সম্পাদনা এই পত্রিকাটি প্রকাশিত হয়, বলতে গেলে রাধানাথ শিকদারের সহযোগিতায় প্যারীচাঁদ মিত্র যে পত্রিকাটি সম্পাদনা করছেন, অর্থাৎ মাসিক পত্রিকায়, মাসিক পত্রিকায় কিন্তু প্রথম চলিত ভাষার ব্যবহার আমরা লক্ষ্য করছি। রবীন্দ্র যুগের কয়েকজন সমালোচকের নাম বলুন। উত্তর প্রমথ চৌধুরী, পাঁচকড়ি বন্দ্যোপাধ্যায়, সুরেশচন্দ্র সমাজপতি, মোহিতলাল মজুমদার এবং প্রিয়নাথ সেন। বুদ্ধদেব বসুর দুটি উপন্যাসের নাম বলুন। আপনাকে প্রশ্ন করতে যাচ্ছে। উত্তর সারা, তিথিডোর, তারপরে যেদিন ফুটলো কমল আর ধূসর গোধূলি। তারপরে মনোজ বসুর লেখা দুটি উপন্যাসের নাম বলুন। উত্তর বনমর্মর, নরবধ, ভুলে নাই আর হচ্ছে নিশি কুটুম্ব। আচ্ছা, কিছু উপন্যাস আপনাকে আলাদাভাবে ধরতে পারে, যে পটল ডাঙ্গার পাঁচালী কার লেখা, উপন্যাস বা মনীষ ঘটকের লেখা, কিনু গোয়ালার গলি আপনার সন্তোষ কুমার ঘোষের লেখা, লোহা কপট জরাসন্ধ আর মরুতীর্থ হিংলাজ, এটি কিন্তু রচয়িতা অবজিতের। আচ্ছা, ভাদুড়ী মশাই কয়েকটি চরিত্র আপনাকে জিজ্ঞেস করতে পারে, কয়েকটি গোয়েন্দা চরিত্র সম্পর্কেও আপনাকে জিজ্ঞাসাবাদ করতে পারে। যেমন ধরুন ভাদুড়ী মশাই, এই চরিত্রটি কে সৃষ্টি করছেন? তাহলে উত্তর কিন্তু নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আপনাকে আবার জিজ্ঞেস করতে পারে যে কৃষ্ণের চরিত্রটি কে সৃষ্টি করছেন, তাহলে প্রভাবতী দেবী সরস্বতী। বা অর্জুন চরিত্রটি কে সৃষ্টি করছেন, তাহলে এটি কিন্তু হবে সমরেশ মজুমদার। এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞাসাবাদ করতেই পারে। তারপরে পূর্ববঙ্গের বিদ্যাসাগর নামে কে পরিচিত এবং কেন পরিচিত? এর উত্তর কিন্তু কালীপ্রসন্ন কাব্য বিশারদ। তিনি রচনা রীতির দিক থেকে বিদ্যাসাগরের পক্ষপাতী ছিলেন, রচনায় বিদ্যাসাগরকে অনুসরণ করতেন, তাই তাকে আমরা কিন্তু পূর্ববঙ্গের বিদ্যাসাগর নামে উল্লেখ করতে পারি বা তাকে বলতে পারি। গীতাঞ্জলি কাব্যগ্রন্থে কোন কোন কাব্যগ্রন্থের কবিতা স্থান পেয়েছে তার মধ্যে দু একটি আমি বলছি, খেয়া, গীতালি, নৈবেদ্য এবং গীতিমাল্য। এছাড়া অন্যান্য রচনা পেয়েছে। বুদ্ধদেব বসুর লেখা কয়েকটি প্রবন্ধ গ্রন্থের নাম আপনাকে জিজ্ঞেস করতে পারে। হঠাৎ আলো ঝলকানি, সাহিত্য চর্চা, কালের পুতুল, তারপরে আমি চঞ্চল, এই ধরনের প্রশ্ন কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে পারে। তো আচ্ছা, আরো কিছু প্রশ্ন আমরা একটু তথ্যের মতো করে দেখে নিই। যেমন ধরুন, বিষবৃক্ষর পাঠের সুখস্মৃতি উল্লেখ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর তার ছেলেবেলা বলে যে গ্রন্থে। তারপরে সদ্য প্রয়াত বঙ্কিমচন্দ্র যখন মারা যাচ্ছেন তার স্মৃতি তর্পণ করে রবীন্দ্রনাথ লিখছেন বঙ্কিমচন্দ্র বলে একটি কবিতা। আচ্ছা, বঙ্কিমচন্দ্র রবীন্দ্রনাথের কয়েকটি রচনার কিন্তু প্রশংসা করেছেন সেই কয়েকটি গ্রন্থের নাম বলুন, আপনাকে জিজ্ঞেস করতে পারে। উত্তর হচ্ছে সন্ধ্যা সঙ্গীত, বউ ঠাকুরানী হাট আর শিক্ষার হেরফের। এটি শিক্ষার হেরফের যদিও প্রবন্ধ, আর আপনার বউ ঠাকুরানী হাট এটি কিন্তু উপন্যাস, আর সন্ধ্যা সঙ্গীত কাব্যগ্রন্থ। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর তার কিছু কিছু প্রবন্ধে বঙ্গদর্শন পত্রিকার উল্লেখ করেছেন, তার নাম যেমন শিক্ষার হেরফের, পূর্ব পশ্চিম, জীবন স্মৃতি গ্রন্থে, বাংলা সাহিত্যে ক্রমবিকাশ প্রবন্ধে, নবপর্যায় বঙ্গদর্শন পত্রিকা যখন প্রকাশ করছেন প্রথম বর্ষের সূচনা অংশে কিন্তু তিনি এই পত্রিকার কথা বলেছেন। এই ধরনের অনেক প্রশ্ন আপনাদের সামনে আলোচনা করা যায়। তো পরবর্তী আরেকটি ভিডিওতে আরো কিছু ইউনিক প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হব। তার আগে আপনাদের জানাই কি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরো ভিডিও পেতে। তো আজকের আলোচনা এখানে শেষ করলাম, ধন্যবাদ।